মানুষ এই কারণে হায় খারাপ হইছে, মাগনাথ আলকাতরা নেই শরীরেও নিবার চায়, নতুন কাপড়ে নিবার চায়। শেখ হাসিনার বাড়িটা কি গুণা করে থিয়া গেল, গাছপালা গুনা, পশু পাখি আসাল ওরা নাই গাছ মতো নাই গাছের মধ্যে হামলা দিয়া নতি বলছাল হেনা মাসে দিচ্ছে। হায় রে বেন্নার বেন্না, ছোট লোক মাসে যে করি করি হয় না, মাসের মন বড় হবো না, ফকিরনি বাংলাদেশের মানুষ বাড়ানি রে এত বেদব কে। হায় হায় শেখ হাসিনা দুটো আশপাশ চাল হে আশগুলো মেশে ধরে নিচ্ছে, আসে কামড় দেয় মেশে হাত পা ছিঁড়ে দিয়ে হলো না। বাপের জিন্দিগি নিতে মনে কাপড় চোপড় চোখে দেখছাল না। হাই হাই বাচ্চা যায় হরে হরে নেই শেখ হাসিনা ব্যাগ কাপড় চোপড় মাসে খুঁড়া খুঁড়া নিয়ে আসছে। ফকিনি রাজীবের কাপড় চোপড় কিনা পরস না, অন্যায় তালে আসিল কবে শেখ হাসিনা বাড়ি থেকে বাড়াইবো, তারপরে কাপড় চোপড় মাসে হাই দাগ করে নিব। জ্বালা জ্বালা যন্ত্রণা আর কই না। হাই হাই দাঁড়িয়ে মানুষগুলো নামাজ কালাম পরস, তোর এই বাকরা মাসের বাড়ি থেকে হামলা দিয়া জিনিসপাতি দিয়ে নড়াচড়া করলি। শেখ হাসিনার কথা বাদ দিলাম, মনে তো আঙ্গ দেশেরই সম্পদ, আঙ্গ দেশেরই টেহা, বাক্স গোনা তিন তলায় করে নাই মেঠাই না বাই করছে, সোফা সেট গোনা কোনটা থয় নাই কা ঘরটার মধ্যে তছনছ করছে, মনে হচ্ছে ফাড়া ময়দানে পাইছিল ফকির মিসকিনেরা। দা কইতাইছে না, টিভির মধ্যে দেখলাম যেদিনকে শেখ হাসিনা পলায় গেছে তারপরে দিন না তারপরে দিন সেদিন কে ইত্যাদি মাছ দেবার আছে, বাপের জিন্দিগিতে মাছ খাইছিলি না ফকির মিসকিন, মাছ পর্যন্ত ফ্রিজে করে বাই করে নিছে। হাই রে মিসকিন। আর দুটা মাছ দেখলাম বুড়া বুড়া ফ্রিজ গোনা ব্যানে করে নিয়ে গেল, লজ্জাই করে ফ্রিজ ফ্রিজ বাপে টিয়া দেখি না হারতি না, দেশের সম্পদ ফ্রিজটা না মইনা বাই করে নিয়ে গেলি। হাই হাই চায়ের ফ্রিজ, চায়ের কাপ, চাপাতি চাপাতি গোনা বাই করছে। জ্বালা জ্বালা যন্ত্রণা কেরালো বস্তা নিয়ে হে শেখ হাসিনার বাড়িতে কোনো বস্তাটা নিয়ে এসে খাড়া মহিলার কয়টা কইয়া দি,
কি হইছে আপা?
আমি বস্তা করে কিনে গেতেছেন, আপনি কি শরম লজ্জা বলতে কিছু নাই?
না আপা, চুরি করি নাই, ব্যাকে নিতা ছেলে আমিও নিছি। বস্তার মধ্যে বস্তার মধ্যে কটা কাপড় আছে শেখ হাসিনার পুরান, আর কটা থালি বাসন ভরছি।
আমার চেনোস নাগিন আমি, কাল নাগিনী, শেষ নাগিন আমি। ব্যাকে চুরি করবে দেখা তুই চুরি করবি, এই বেদ্যপ। ব্যাকে যদি ঘর বাড়িতে আগুন ধরে দেয় তুই আগুন ধরে দিবি, তোর বিবেক কাজ করে না? দেশের সম্পত্তি আমাকে লুট তরাজ করে নিবি, লুটপাট করে নিবি, চুরি করে নিবি। ঠোকলাম বস্তা, বস্তাতে ফিরিয়ে দিবি এখনই, শেখ শেখ হাসিনা বাড়িতে না থুয়াবি। আর ওই যে লাল জামাটা কার, কার জামা ওটা?
লাল জামা, এই লাল জামা লোক ওই যে ইয়া সাল্লা কাদের, ওবায়দুল কাদেরের বোর আছে এই লাল জামা, এটা আমি নিয়ে আইছি শখ কইরা ঘরে ঝুলাই থুমু আর দেখুম যে কাওয়া কাদেরের বোর জামা। আবার কানে ধরতে আইছে, আমি নিয়ে ওরি ফেরত দিয়া হুম, আবার পুলিশে দিয়ে না।
আর জীবনে পারব না, পেট করে ফিরাই দিয়ে চাইছে বাবা। আমার পুলিশে দিন দাদা,
তোর তো একবার চুরের বোন নাকাল দেখা যায়, লাল জামা সরাই দেখা যায়, আমার মধ্যে কিছু থাকা পারে, আর বস্তার মধ্যে কি আছে দেখা, নাহলে খুব পিঠা মুদে তাড়াতাড়ি বে দেখা, দেশের সামনে ব্যাগ করে ফেরত দিয়াবি। পুলিশ পুলিশ নাই, তোমার পুলিশ বাবারা নাই, সেনাবাহিনীর কাছে তোমাদের রাখবো। বেয়াদব জানি কোথাকার।
এখনই যাইতেছি। আমি তো পুলিশের কাছে দিন না পা, আবার পুলিশ দেখে ডর করে যাইতেছি। এই এই যে এই যে ভাবছিলাম রাইতে ব্যবহার করুম নাইটি হিসাবে ওবায়দুল কাদেরের বললাম, আর বস্তায় কি আছে যাইতেছি। এই যে করে পাতা আহা, মোর কাছে গণভবন যার পাতা থইসালে দেখেন বস্তার মধ্যে তো কাপড় চোপড় নাই, ভুল হয়েছে আপা, মাইসেন আমার ভুল করে দেয়া দিছে। কতক্ষণ ধরে আপনার কাছে মাপ চাইতেছি, কে চুরি করছে রে? করে পাতাই নাই আছি গণভবনই না দেখে আনছি। হ্যাঁ হ্যাঁ, আমি না কই যে কাপড় আসাল বেড়া আমার না দশ খাওয়াই দিছে, পাতা দিছে ভুলে, আবার যাই নাই গাফা। হ্যাঁ।
মনে মনে ভাবছিলাম যে চোরদের একটু নাম কামাই করুম, সাংবাদিক কমু যে আমি দেশে নিয়ে কাম করতে আইছি, গণভবনটা চুরি করবার নিয়েছিলাম, আমি দায়িত্ব বিবেক দাম দেখে ধরছি, পাতা খুঁজে নিয়ে আইছি। কি যে পাগল একটা জ্বালা জ্বালা, পাগল পাতা দিয়ে আইসা কে?